কি রে বন্ধু, কাজ শেষ তোর?
হ্যাঁ রে, মাত্রই ডিউটি থেকে আসলাম।
আচ্ছা প্রায় শেষ, আয় গেম খেলি।
ধুর, গেম ভাল লাগে না। আচ্ছা মামা, আয় সোশ্যালে যাই।
শালা তুই জানোস না আমি সোশ্যালে যাই না?
আরে আয় না বন্ধু।
আরে বন্ধু, সোশ্যালে গিয়ে লাভ কি? হুদাই তুই উল্টাপাল্টা মেয়ের ফাঁদে পড়ে বসে থাকবি। আচ্ছা চল একবার যাব, স্টার্ট দে।
আচ্ছা মামা, স্টার্ট দিলাম। দেখ একটা মেয়ে অ্যাড পাঠাইছে মামা, মেয়ের প্রাইম লেভেল এইট একসেপ্ট করে নিছি।
তোরে না আমি না করছিলাম সোশ্যাল থেকে কোনো মেয়ে অ্যাড না করতে?
শালা তোর জলে নাকি?
রাগ উঠাবি না। আচ্ছা তোর যা ইচ্ছে হয় কর। আরে ওই তো দেখে আমাকে না বলে ব্যাগ দিয়ে দিল। আরে ওরা জয়েন দিচ্ছে, গ্রুপও নেয় না। টেনশন হচ্ছে, বন্ধু প্রবাসে থাকে, বলতে গেলে একদম সহজ সরল। দেখি তো লাস্ট বারের মতো একবার জয়েন দেই।
কি রে এত জয়েন দাস কেন? ওয়েট কর, একটু কথা বলে আসি।
আরে রুমান, এটা কি? তোমাকে না বলছি গ্রুপ প্রাইভেট করতে?
আরে এটা আমার বন্ধু, সমস্যা নাই।
লোল, সোশ্যাল আপে দেখি অ্যাড হইতে না হইতে ফায়ার, এক কথায় পুরনো খেলোয়াড়।
আরে বন্ধু চুপ।
কিভাবে চুপ করবো বল, আসতে না আসতে মনটা নষ্ট করে দিচ্ছে। ওই যেভাবে বিহেভিয়ার করতেছে মনে হতেছে তুই ওর গার্লফ্রেন্ড, আর ওই শাসন করতেছে তোকে। এই জন্যই সোশ্যালের মেয়ে পছন্দ না আমার।
পুরনো খেলোয়াড় মানে কি? দূর যত সব, গ্রুপ থেকে বের হও।
সিরিয়াসলি আমাকে কিক মারছে? দেখি তো রোমানের গ্রুপে জয়েন দেই। আরে ওই দেখি আমাকে আনফ্রেন্ড করে দিছে।
কিরে রিমন, গেম খেলবি?
না রে, মোড অফ।
কেন, কি হইছে?
আরে রোমান, তারপর ওই মেয়ে আমার কিক মেরে দেয়।
আরে তুই তো জানিস রোমান একটু মেয়ে পাগল, বাদ দে, দুই দিন পরে এমনি কান্না করবে।
আরে দুদিন পর কান্না করবে ঠিক আছে, বাট মেয়ে তো এই দুই দিন তাকে ইউজ করবে। মেয়ের প্রাইম লেভেল এইট কি এমনি এমনি হইছে?
বাদ দে, তোর মতো বন্ধুরে আনফ্রেন্ড মারছে, ও আসলেই বোকা রে।
হুম আচ্ছা পরে কথা হবে, ভাল লাগতেছে না, অফলাইন যাবো।
আচ্ছা।
তিন দিন পর।
বুঝলাম না হঠাৎ রোমান গেমে ডাকলো কেন?
বন্ধু
কে রে, কি হয়েছে, মোড অফ কেন?
সরি রে, ওই ডাইনি আমার কতগুলো টাকা নষ্ট করলো।
মানে কি, কি হয়েছে খুলে বলতো?
আরে ওই দিন।
আচ্ছা শোনো, আমি তো কিক দিছি, তুমি ওরে এখন আনফ্রেন্ড করবা, আমি তোমাকে ডুও বানাবো।
আচ্ছা, আনফ্রেন্ড করলাম।
হুম আচ্ছা শোনো, ডুও বানানোর পর কিন্তু একদিনই ডুও ম্যাক্স করে দিতে হবে, আর আমাকে অল টাইম সময় দিতে হবে।
আচ্ছা।
তো গাইস তোমরা অনেকেই আছো যারা টুর্নামেন্ট খেলো, সেখানে তোমরা প্রত্যেক কিলে দশ টাকা পাঁচ টাকা পাও। তো এইসব টুর্নামেন্ট খেলে তোমরা কখনো একজন ভালো স্পোর্টস প্লেয়ার হতে পারবে না, কিংবা নিজের একটা ভালো স্কোয়াড তৈরি করতে পারবে না। আবার ওইসব টুর্নামেন্ট অ্যাপে নিজেদের প্রতারণার শিকার হতে হয়। তোমরা যারা যারা পয়েন্ট টুর্নামেন্ট খেলতে চাও তারা রোবট স্পোর্টস টুর্নামেন্ট অ্যাপে খেলতে পারো। সেখানে টুর্নামেন্ট খেললে ভালো একটা স্কোয়াড করতে পারবা, প্লাস টাকা ইনকাম করতে পারবা। এসব টুর্নামেন্ট খেলে তোমরা ভবিষ্যতে ভালো স্কোয়াড করতে পারবা এবং বড় টুর্নামেন্ট খেলতে পারবা। আর ভালো স্কোয়াড হলে তো বড় ফ্রি টুর্নামেন্ট খেলার সুযোগ আছে। এখানে প্রতি কিলে টাকা নেই, কারণ এখানে স্পোর্টস টুর্নামেন্ট হয়। এখানে বিয়ার সোলো টুর্নামেন্ট খেলতে পারবা, বিয়ার স্কোয়াড নিয়ে খেলতে পারবা এবং বিয়ার ডু নিয়ে খেলতে পারবা। এটা হলো পয়েন্ট টেবিলের ট্যুর, ওকে। আবার তোমরা এখানে কিছুদিন পর পর সোলো প্রিম্যাচ এবং বিয়ার স্কোয়াড ফ্রি টুর্নামেন্ট খেলতে পারবা। আর এখানকার B R solo, B R squad, B R duo tournament point টেবিলে খেলতে পারবা। এবং যাদের স্কোয়াড নেই তারা লোন পে ওয়ান ভার্সেস ওয়ান কিংবা টু ভার্সেস টু খেলতে পারবা। এখানে সিএস স্কোয়াড এবং ডু টুর্নামেন্টও খেলতে পারবা। তো আর দেরি কিসের, এখানে যে ওয়েবসাইটে সার্চ করো robot sport dot G dot T C. এখান থেকে তোমরা ইজিলি অ্যাপটা ডাউনলোড করতে পারবে, কোনো সমস্যা হলে তাদের হেল্পলাইনে যোগাযোগ করতে পারো। প্লাস ওদের ইউটিউব চ্যানেল কিন্তু ফুল গাইড দেওয়া আছে অ্যাপ সম্পর্কে। আর অবশ্যই আমার পিন কমেন্টের লিঙ্কে থেকে টুর্নামেন্ট অ্যাপটা ডাউনলোড করতে পারবে।
তারপর মামা আমি দশ হাজার ডায়মন্ডের গিফট পাঠাই, পাঠায় ডুও ম্যাক্স করি, আর জব না করে ওর সাথে কলে ছিলাম তিন দিন। কিন্তু তারপর দেখি ওই মেয়ে হঠাৎ ডুও কেটে দেয় আর বলে ওর এক্স কে জ্বলানোর জন্য ডুও বানাইছে, আর কলের স্ক্রিনশট নিচ্ছে।
হয়েছে থাম, আর বইলে ইমোশনাল হওয়ার দরকার নাই। আমি তোর আগে না করছিলাম কিনা ওইটা বল।
সরি বন্ধু, আর হবে না, লাভ you দোস্ত।
Love you too.